আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সাবেক ওসি শাহ আলমের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি। রাজধানীর উত্তরা পূর্ব থানা থেকে পালিয়ে যাওয়া সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহ আলমকে গ্রেপ্তারে রেড অ্যালার্ট জারি করেছে পুলিশ। এছাড়াও পালিয়ে যাওয়ার ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। শুক্রবার দশই জানুয়ারি সব তথ্য জানা গেছে। এরপর জানাবো, বাতিলের তালিকায় ছত্রিশ মন্ত্রীর পাসপোর্ট, বাতিলের শীর্ষে রাজনৈতিকদের পাসপোর্ট। গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর এই পর্যন্ত আট শতাধিক ব্যক্তির পাসপোর্ট বাতিল করা হয়েছে। পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও পাসপোর্ট বাতিল হওয়াদের তালিকায় শীর্ষে আছেন রাজনৈতিক নেতারা। তাদের মধ্যে হাসিনার মন্ত্রিসভার ছত্রিশ সদস্য, স্পিকার, ডেপুটি স্পিকার, উপদেষ্টা এবং সাড়ে তিনশো এমপি রয়েছে। জানাবো, এইচএমপিভি ভাইরাস সংক্রমণ রোধে বেনাপোল ইমিগ্রেশনে সতর্কতা জারি। এবার নতুন ভাইরাস হিউম্যান মেটাপনিউমো থেকে সুরক্ষা পেতে এইচএমপিভি সংক্রমণ রোধে বেনাপোল ইমিগ্রেশনে সতর্কতা জারি করা হয়েছে। ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগের উপসহকারী মেডিকেল অফিসার আব্দুল মজিদ বিষয়টি নিশ্চিত করেছেন। জানাবো, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা গচ্ছা ভারতের আবদারে রামগড়ে স্থলবন্দর তৈরি করেছিল শেখ হাসিনা। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ির শেষ প্রান্তে রামগড় উপজেলা আঁকাবাঁকা পাহাড়ি পথ পেরিয়ে সীমান্তের এই উপজেলাটি কবছর আগেও ছিল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। পাহাড়ির পাদদেশে ফেনী নদী ভাগ করেছে দুই দেশের সীমানা। সীমান্তের ওই পারে ভারতের সেভেন সিস্টার হিসেবে পরিচিত সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ডের অবস্থান। কিন্তু সেখানে শেখ হাসিনা বাংলাদেশের কোনো স্বার্থ ছাড়াই শুধুমাত্র ভারতের স্বার্থ রক্ষার্থে হাজার হাজার কোটি টাকা গচ্ছা দিয়ে রামগড় স্থলবন্দর তৈরি করেছে। এবারে জানাবো, দুর্নীতির সংখ্যায় টিউলিপের চাচিকে নাগরিকত্ব দেয়নি মাল্টা। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শেখ হাসিনা এবং এক আত্মীয় ভূমধ্যসাগরীয় দ্বীপরাষ্ট্র মাল্টার নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করেছে, কিন্তু দুর্নীতির সংখ্যায় মাল্টার কর্তৃপক্ষ তাকে এই সুবিধা দেয়নি। ফাইন্যান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে সব তথ্য জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে দাবানল নেভাতে নামানো হলো কারাবন্দীদের। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসকে দ্রুত ছড়িয়ে পড়া ধ্বংসাত্মক দাবানল নেভানোর কাজে শত শত কারাবন্দীদের নামানো হয়েছে। তাদের দিয়ে দমকল কর্মীরা কাজ করাচ্ছেন। খবর দ্য গার্ডিয়ানের। ক্যালিফোর্নিয়ার সংশোধন ও পুনর্বাসন বিভাগ সিডিআর বৃহস্পতিবার নয় জানুয়ারি জানিয়েছে, তীব্র বাতাস এবং শুষ্ক আবহাওয়ার কারণে দাবানল নিয়ন্ত্রণহীন। আগুন নেভাতে পেশাদার ফায়ার ফাইটাররা যথেষ্ট নয়, তাই এই দাবানলের বিরুদ্ধে লড়াই করছে সাতশো তিরাশি জন কারাবন্দী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সাবেক ওসি শাহ আলমের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি। রাজধানীর উত্তরা পূর্ব থানা থেকে পালিয়ে যাওয়া সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহ আলমকে গ্রেপ্তারে রেড অ্যালার্ট জারি করেছে পুলিশ। এছাড়াও পালিয়ে যাওয়ার ঘটনার মামলা দায়ের করা হয়েছে। শুক্রবার দশই জানুয়ারি সব তথ্য জানা গেছে। এর আগে বৃহস্পতিবার নয় জানুয়ারি দুপুর বারোটার দিকে তিনি থানা থেকে পালিয়ে যান। এই ঘটনায় থানার একজন সহকারী উপপরিদর্শক এসআই সাময়িক বরখাস্ত করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের উপকমিশনার মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ মোহাম্মদ তালিবুর রহমান বলেছেন, আদালতে হস্তান্তরের প্রক্রিয়া চলাকালে মোহাম্মদ শাহ আলম কৌশলে পালিয়ে গেছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। এই ঘটনায় উত্তরা পূর্ব থানার এএসআই মোহাম্মদ সাজ্জাদ হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। পাশাপাশি থানা হেফাজত থেকে পালানোর ঘটনায় শাহ আলমের বিরুদ্ধে আরেকটি মামলা দায়ের করা হয়েছে। তাকে গ্রেপ্তারের জন্য পুলিশের তৎপরতা ও গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে উত্তরা পূর্ব থানার ওসি ছিলেন মোহাম্মদ শাহ আলম বিয়াল্লিশ। গত পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর কুষ্টিয়া ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের পরিদর্শক হিসেবে তাকে বদলি করা হয়েছিল। এরপর থেকে তিনি সেখানেই কর্মরত ছিলেন। বাতিলের তালিকায় ছত্রিশ মন্ত্রীর পাসপোর্ট, বাতিলের শীর্ষে রাজনীতিকদের পাসপোর্ট। গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর এ পর্যন্ত মোট আট শতাধিক ব্যক্তির পাসপোর্ট বাতিল করা হয়েছে। পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও পাসপোর্ট বাতিল হওয়াদের তালিকায় শীর্ষে আছেন রাজনৈতিক নেতারা। তাদের মধ্যে হাসিনার মন্ত্রিসভার ছত্রিশ সদস্য, স্পিকার, ডেপুটি স্পিকার, উপদেষ্টা এবং সাড়ে তিনশো এমপি রয়েছে, যাদের কূটনৈতিক পাসপোর্ট অর্থাৎ লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে। এছাড়াও আওয়ামী লীগ সরকার আমলে গুমের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এ পর্যন্ত পুলিশ, র্যাব সহ অন্যান্য সংস্থার চব্বিশ কর্মকর্তার পাসপোর্ট বাতিল করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র থেকে সব তথ্য জানা গেছে। পাসপোর্ট অধিদপ্তরের দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে, মূলত হাসিনা সরকারের আমলে যারা কূটনৈতিক পাসপোর্ট বহন করতেন তাদের সেই লাল পাসপোর্টগুলো বাতিল করা হয়েছে। এই তালিকায় ওই সরকারের মন্ত্রী, এমপি, উপদেষ্টা ছাড়াও বাতিল হওয়া দ্বাদশ সংসদের চিফ হুইপ, বিরোধী দলীয় নেতা ও উপনেতা, তাদের পোষ্য এবং শেখ হাসিনার ঘনিষ্ঠ বেশ কয়েকজন আমলা রয়েছে। এই সূত্র জানায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী যাদের লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে তারা সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তবে অধিদপ্তরের সেই আবেদন দুটি সংস্থার তদন্তের জন্য পাঠাবে। তদন্ত প্রতিবেদন ইতিবাচক হলে সাধারণত পাসপোর্ট ইস্যু করা হবে। সূত্রটি আরও জানিয়েছে, আওয়ামী লীগের শাসনামলে গুম ও জুলাই অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনা সহ মোট সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। তাদের মধ্যে গুম ও হত্যার সঙ্গে জড়িত বাইশ জন এবং জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত পঁচাত্তর জন রয়েছেন। তাদের ক্ষেত্রে লাল পাসপোর্টের বিপরীতে সাধারণ পাসপোর্টের জন্য আবেদনের সুযোগ থাকছে না, কারণ তাদের পাসপোর্ট পুরোপুরি বাতিল করা হয়েছে। এইচএমপি ভাইরাস আক্রমণ রোধে বেনাপোল ইমিগ্রেশনে সতর্কতা জারি। এবার নতুন ভাইরাস হিউম্যান মেটাপনিউমো থেকে সুরক্ষা পেতে এইচএমপি সংক্রমণ রোধে বেনাপোল ইমিগ্রেশনে সতর্কতা জারি করা হয়েছে। ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগের উপসহকারী মেডিকেল অফিসার আব্দুল মজিদ বিষয়টি নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার নয় জানুয়ারি ইমিগ্রেশনের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে সংক্রান্ত মাস্ক পরাসহ বিভিন্ন সচেতনতামূলক পরামর্শ দেওয়া হয়েছে। উপসহকারী মেডিকেল অফিসার আব্দুল মজিদ জানান, এইচএমপিভি সংক্রমণ রোধে সতর্কতামূলক একটি চিঠি হেড অফিস থেকে আমাদের কাছে এসেছে। আমরা ভারত থেকে আসা পাসপোর্টধারীদের স্বাস্থ্য পরীক্ষা করে যাচ্ছি। এ নিয়ে আতঙ্কিত না হয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। বেনাপোল ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমতিয়াজ মোহাম্মদ আহসানুল কাদের ভূঁইয়া জানান, ভাইরাস সংক্রমণ রোধে ইমিগ্রেশন কর্তৃপক্ষ সতর্ক রয়েছে। ভারত থেকে আসা পাসপোর্টধারীদের কেউ আক্রান্ত কিনা তা পরীক্ষা করছে ইমিগ্রেশনের স্বাস্থ্য বিভাগ। প্রসঙ্গত, দু হাজার এক সালে নেদারল্যান্ডসে প্রথম এইচএমপিভি ভাইরাস শনাক্ত হয়েছিল। দুই বা তার বেশি মানুষের মধ্যে সরাসরি সংযোগের মাধ্যমে এই ভাইরাস ছড়ায়। এছাড়াও এ সংক্রান্ত স্থান স্পর্শ করলে তা থেকে ভাইরাসটি ছড়ানোর ঝুঁকি থাকে। সম্প্রতি সংক্রমণ ছড়িয়ে পড়েছে পার্শ্ববর্তী দেশ ভারতে। জানুয়ারির প্রথম সপ্তাহে চীন চীনে এইচএমপিভি ভাইরাস ছড়িয়ে পড়ে, পরে সেটি জাপান, মালয়েশিয়া, হংকং ও ভারতে ধরা পড়েছে। ভারতের আবদারে রামগড়ে স্থলবন্দর তৈরি করেছিল শেখ হাসিনা। বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা গচ্ছা। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ির শেষ প্রান্তে রামগড় উপজেলা। আঁকাবাঁকা পাহাড়ি পথ পেরিয়ে সীমান্তের ওই উপজেলাটি কবছর আগে ছিল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। পাহাড়ের পাদদেশে ফেনী নদী ভাগ করেছে দুই দেশের সীমানা। সীমান্তের ওই পারে ভারতের সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ডের অবস্থান। তবে রামগড় সীমান্ত লাগোয়া এলাকাটির নাম ত্রিপুরা রাজ্যের সবরুম। এই সবরুমকে কেন্দ্র করে সম্প্রতি সেভেন সিস্টারের রাজ্যগুলোর সঙ্গে সড়ক ও রেলপথের কানেক্টিভিটি বাড়িয়েছে ভারত। তাদের এই আগ্রহে রামগড়ের বন্দর তৈরি করে দিচ্ছে বাংলাদেশ। ফেনী নদীর উপর তৈরি মৈত্রী সেতু সংযোগ ঘটিয়েছে দুই দেশের। সেই সেতু দিয়েই বাণিজ্যিক ও প্যাসেঞ্জার পারাপার হবে। বন্দরের কার্যক্রম চালু হলে ভারতের প্রান্তে সবকিছু প্রস্তুত হলেও এখনও গুছিয়ে উঠতে পারেনি বাংলাদেশ। বন্দর ভবন, কাস্টম শেড, প্যাসেঞ্জার ও পরিবহন টার্মিনাল সহ অবকাঠামোগত উন্নয়নের সত্তর শতাংশ শেষ হয়েছে এরই মধ্যে, বাকি তিরিশ শতাংশের কাজও চলমান রয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী জুনে প্যাসেঞ্জার ও বাণিজ্যিক ব্যবহারের জন্য প্রস্তুত হবে স্থলবন্দরটি। তবে বরেরহাট থেকে রামগড় পর্যন্ত চার লেনের মহাসড়কটি পুরোপুরি শেষ হতে আরও দুই থেকে তিন মাস এর বেশি সময় লাগবে। এত বড় কর্মযজ্ঞ চললেও বাংলাদেশের মধ্যে কোনো আগ্রহ নেই নতুন এই বন্দরটি নিয়ে, কারণ হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে বাংলাদেশ এই বন্দর তৈরি করে দিলেও লাভের ষোলো আনাই পাবে ভারত। বিএনপি সরকার আমল থেকেই রামগড় ও সাবরুমের মধ্যে বন্দর তৈরির আগ্রহের কথা জানিয়ে এলেও একতরফা লাভের এই প্রজেক্ট বাস্তবায়ন করে পতিত আওয়ামী লীগ সরকার।